এখন বাজে ছটা পনেরো, আর আজকে কিন্তু আমাদের থাকার ব্যবস্থা আছে শ্মশানে। আর মহাদেব! সকলকে রাম রাম, সুপ্রভাত। আমি বিশ্বজিৎ, পশ্চিমবাংলার নদিয়া জেলার মদনপুর থেকে পায়ে হেঁটে ভারত ভ্রমণ করছি। তো এখন আমি রয়েছি মহারাষ্ট্রে। তো এখন যাচ্ছি ভীমাশঙ্কর জ্যোতির্লিঙ্গ থেকে ঘৃষ্ণেশ্বর জ্যোতির্লিঙ্গ। তো বন্ধুরা, ভীমাশঙ্কর জ্যোতির্লিঙ্গে ছিলাম দুদিন, তো বিশাল বৃষ্টি, আর আজও বৃষ্টি রয়েছে টুকটাক, আজকে একটু কমেছে। তা আমি ভীমাশঙ্কর জ্যোতির্লিঙ্গ থেকে একুশ কিলোমিটার চলে এসেছি। আর কালকে কিন্তু রাতে আমাদের থাকার ব্যবস্থা কোনোভাবেই হচ্ছিল না। তা ভগবানের কৃপা একটা জায়গা আমি লাস্টে জিজ্ঞেস করে পেয়েছি, মানে একটা গ্রামে, সেই গ্রামটা তোমাদের আমি দেখাচ্ছি। তার আগে দেখাচ্ছি আমরা কোথায় ছিলাম। তো এই দেখো, কালকে কিন্তু ঠিক এই জায়গাটা আমরা টেন্ট লাগিয়েছিলাম, ভেতরে জায়গা ছিল। তো আমরা প্রথমে বুঝতে পারিনি বলে ভেতরে যাইনি, ভেবেছিলাম যে তালা মারা, দেখলাম না তালা মারা নেই। তো ব্যাগ কিন্তু আমাদের রেডি হয়ে গেছে। তার মধ্যে আজকে দেরি হয়ে গেছে, একটু ঘুম থেকে উঠতে অনেক দেরি হয়ে গেছে, নটা, আর এখন সাড়ে দশটা বাজে। তো এখান থেকে সকাল সকাল ভোজনও হয়ে গেল। আর এই সেই মন্দির দেখো, বিঠ্ঠল ভগবান মন্দির। আর সকাল সকাল কিন্তু এই যে এই দাদার বাড়িতে, এই দাদার বাড়িতে ভোজন হয়েছে। যাই হোক, কালকেও কিন্তু এখান থেকে এই দাদার বাড়ি থেকে আমার ভোজনের ব্যবস্থা করেছিল। জয় শ্রীরাম। তো ওই দেখো সবাই ভোজন করছে। আর ঠিক এই গ্রাম, গ্রামের নামটা, গ্রাম কা না, গাঁও কা নাম কে? পোখরি। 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 আর এই গ্রামের নাম, গ্রামের নাম হচ্ছে পোখরি। এই দেখো, আর এখান থেকে কিন্তু এখনই আমরা বেরিয়ে যাচ্ছি। তা বন্ধুরা, যাওয়ার যে পথটাও তোমাদের দেখাবো, কালকে কি পথ দিয়ে আমি এসেছিলাম রাতের বেলা। দিনের বেলা ঠিক আছে, রাতের বেলা কি ভয়ঙ্কর থাকে সেই পথ তোমাদের দেখাবো। তো বন্ধুরা চলো, har har Mahadev. তো বন্ধুরা ফাইনালি কিন্তু আমি বেরিয়ে পড়েছি। আর তোমাদের বলেছিলাম গ্রামটা দেখাবো, আর দেখাচ্ছি সেই গ্রামটা। আর দেখো এই পথ, এই কাদাওয়ালা পথ, চারিদিকে বৃষ্টি আর বৃষ্টি। আর এটা হচ্ছে সেই গ্রাম, পোখরি গ্রাম। তো আমি এখান দিয়ে গিয়ে এবার এদিকে চলে চলে যাবো ডান দিকে। তো কালকে ডান দিক দিয়ে এসেছিলাম। আর এই দেখো ওই পাশে কয়েকটা বাড়িঘর রয়েছে পেছন দিকটায়। এখানে কালকে রাতে এসেছিলাম, তখন বাজে সাড়ে আটটা নটা বাজে যখন এসেছিলাম রাতের বেলা। তখন এইগুলো সব কেউ ছিল না, শুনশান, ঠিক আছে। আর ওই ওইদিকে একটা বৌদ্ধ মঠ রয়েছে। মোটামুটি এই গ্রামটা অনেকটাই বড়, কারণ এত বড় বড় গ্রাম খুবই কম দেখা যায় এদিকে। আর এই সেই গ্রাম, আর ওইখানে একটা বৌদ্ধ মঠ রয়েছে। হ্যাঁ, আভি যা রাহা হুঁ। জয় শ্রীরাম।
রামকৃষ্ণ হরি।
अभी यहाँ से शॉर्टकट से जाओ ना,
इधर से, हाँ इधर से जाओ, हाँ हाँ इधर से ना, ये गली से।
इधर ये टाकी के पास है ना, इधर वो हाईवे पे निकल जाता है।
ও আচ্ছা। তা বন্ধুরা, কাকা বললো যে এখান দিয়ে গেলে তাড়াতাড়ি হাই রোড পাবো, তাই এখান দিয়ে যাচ্ছি। কালে কিন্তু আমরা এসেছিলাম এটা দিয়ে, তা তোমাদের আমি জানতাম না, এখন জানলাম, তাই এটা এখান দিয়ে যাচ্ছি। তাড়াতাড়ি হাই রোডে উঠে যাবো, কারণ কাদা প্রচুর দেখতেই পাচ্ছ। আর ওই দেখো ওখানে রয়েছে বৌদ্ধমঠ মন্দিরই, আর ওই ওই দিকে রয়েছে একটা মন্দির। এই সেই গ্রাম দেখো, এখানে জলের ব্যবস্থা রয়েছে, মানে এটা খাওয়া যাবে এই জল, এখান থেকে খায় সবাই। কৈলাস ম্যাপ দেখতে শুরু করে দিয়েছে।
রাস্তা এটা দিয়ে না।
তো এই পাশেও দুটো বাড়ি রয়েছে। দেখো তো ছোট গ্রামে এই পাশেও কিন্তু একটা মন্দির আছে, এই দেখো অনেক মন্দির। এদিককার বাড়ি ঘরগুলো একটু দেখে নাও। এই দেখো এটাও কিন্তু মন্দির, এখানেও ব্যবস্থা রয়েছে থাকার, রাতের বেলা সেট করা রয়েছে, কোনো অসুবিধা নেই। সামনে রোডে প্রবেশ করব। এই কটা বাড়িঘর এখানে শেষ, তারপরে আবার পাহাড়। আর ওই দেখো দূরে দেখা যাচ্ছে, যাচ্ছে গাড়ি, ওই দেখো ওই দূরে, ওইদিকে হলো হাই রোড। চলো আবার দেখা হচ্ছে বন্ধু তোমাদের সঙ্গে। আজকে সারাদিন কি কি হয় এই ভিডিওতে থাকছে বন্ধুরা। har har Mahadev. এবার দেখো চারিদিকে শুধু জঙ্গল আর জঙ্গল, তার মাঝখানে দেখো এই দেখা যাচ্ছে একটা পুকুর, মানে পুকুর তো না, এটা বড় ঝিল টাইপের। এটা কত সুন্দর এরিয়া, শুধু জঙ্গল চার সাইডে। তো এখান দিয়ে এগিয়ে যাচ্ছি, আর এখানে ধানের চাষও করা রয়েছে। দেখো এইদিকে জিজ্ঞেস করলাম, এইদিকে বেশিরভাগ মানে শুধু ধানের চাষই হয়, আর কিছু হয় না। এই দেখো, আর এখান দিয়ে কিন্তু জল যাচ্ছে, দেখো এই দেখো এখান দিয়ে জল যাচ্ছে, সেখানে গিয়ে এখান থেকে হয়তো অন্যদিকে প্রবাহিত হয়ে যাচ্ছে, আমি জানি না, সেই জায়গাটা দেখা যাচ্ছে না এখান থেকে, সামনে গিয়ে দেখা যায় তোমাদের দেখাবো। এই সেই রাস্তা দেখো যাচ্ছি। ফাইনালি পুরোপুরি মেন রোডে চলে এসেছি। আর এই দেখো সেই মেন রোড, তো মেঘ আছে ওপরে, এখনো বৃষ্টি নেই, খুবই ভালো হবে বৃষ্টি না হলে। তিন দিন চার দিন ধরে একদম পুরো বৃষ্টিতে ভিজতে ভিজতে অবস্থা খারাপ হয়ে গেছে, পায়ের অবস্থা। আর ঠিক এখান দিয়ে কিন্তু আসছি, এইদিকে তোমার হচ্ছে ভীমাশঙ্কর জ্যোতির্লিঙ্গ, আর এদিকে ঘৃষ্ণেশ্বর জ্যোতির্লিঙ্গ। তা আমি এখন এগিয়ে যাচ্ছি ঘৃষ্ণেশ্বর ঘৃষ্ণেশ্বর জ্যোতির্লিঙ্গের দিকে। আর এই সেই এরিয়া দেখো, বৃষ্টি না হলে ভালোই হবে, আর বৃষ্টি হলে আর কিছু করার নেই। যাই হোক, এই রোড দিয়ে যাচ্ছি, আর পরবর্তীকালে কি দেখা যাচ্ছে বন্ধুরা তোমাদের আমি দেখাবো। har har Mahadev.
এখন আমি রেস্ট করছি মহারাষ্ট্রের পুনে জেলার একটা ড্যামের সামনে। তো ড্যামটার নাম হচ্ছে ডিম্বা ড্যাম। আর তোমাদের দেখাচ্ছি, এই দেখো সেই ড্যাম। আর নিচে কিন্তু অনেক বাড়িঘর রয়েছে দেখো। আর তোমাদের জুম করে দেখানোর চেষ্টা করছি। এই দেখো ড্যামে কিন্তু জল এখন প্রবাহিত হচ্ছে। আর আমি কিন্তু ঠিক এই দিক থেকে আসলাম ভীমাশঙ্কর জ্যোতির্লিঙ্গ থেকে, আর আমি যাচ্ছি এখন ত্র্যম্বকেশ্বর জ্যোতির্লিঙ্গ, ঠিক এই দিক দিয়ে। তো এখানে দেখো এই ড্যামের সামনে কিন্তু কয়েকটা দোকানপাট রয়েছে, ভুট্টা পাওয়া যায়, শসা পাওয়া যায়। আর এইদিকে একটা ছোটোখাটো হোটেল রয়েছে, জানি না ও ম্যাগি পাওয়া যায়। তো ওখানে অনেক লোক দাঁড়িয়েছে এই ড্যাম দেখার জন্য, সবাই ফটো নিচ্ছে। আমিও এখানে বসলাম, কিছুক্ষণ রেস্ট করলাম। এই সেই পরিবেশ। তো বন্ধুরা, তো এবার তো ড্যাম দেখে নিলাম, এবার সামনে কি দেখা যায় চলো দেখবো। har har Mahadev. এবার আমি বসে রয়েছি একদম চূড়াতে পাহাড়ের। এই দেখো নিচে গ্রাম রয়েছে। আর এখন গিয়ে ওই নদীতে নাহা মানে স্নান করব। চলো তাহলে এগিয়ে যাই এই পথ দিয়ে। har har Mahadev. এবার আমি চলে এসেছি দেখো কিলা শিবতেরি, চল্লিশ কিলোমিটার বাকি। তো এটা আমি কালকে তোমাদের দেখাবো, চলো। এখন বাজে চারটে, তো দুপুরের ভোজন এখন হচ্ছে আমাদের। তো আমরা বসে রয়েছি আর ভোজন নিয়ে আসছে, ওখানে রেডি করছে। আর এই সেই হোটেল, আর হোটেলটা কিন্তু মানে চারো সাইডে জঙ্গল, সের মধ্যে মানে সেই রাস্তাতেই আর রয়েছে। আর এই সেই রাস্তা দেখো, এই দেখেন দেখি এখান দিয়ে যাবো আমরা এখন, সামনে পাহাড় রয়েছে। তো এখানে এখন ভোজন করে মোটামুটি পাঁচটা বাজবে এখান থেকে বেরোতে, কারণ হচ্ছে ভাত খাবো আমরা। ভাত মানে প্রেশার কুকারে বসিয়ে দিয়ে তাড়াতাড়ি হয়ে যাবে। তো যাই হোক বন্ধুরা, তাহলে আবারও আমরা কাছে কোথায় থাকছি কি করছি তোমাদের। তা বন্ধুরা ফাইনালি এখন ভাত চলে এসেছে, গরম গরম ভাত আর ডাল, ডালের সঙ্গে মটর রয়েছে, আর কৈলাস দেখো খাচ্ছে। আর ঠিক এই হোটেল। তো আমি এখন খাবো, খেয়ে দিয়ে বেরিয়ে পড়বো। তো এখন সাড়ে চারটে বাজে, আর জঙ্গলের রাস্তা, তা তাড়াতাড়ি খেয়ে আমাদের বেরোতে হবে। তো যেহেতু এখানে সাড়ে ছটার সময় সন্ধ্যা হয়, তো দেখি আগে কোনো মন্দিরে থাকবো, সেটাও তোমাদের দেখাবো। har har Mahadev. এখন বাজে ছটা পনেরো, আর আজকে কিন্তু আমাদের থাকার ব্যবস্থা হচ্ছে শ্মশানে, আর খুবই সুন্দর, সামনে নদী রয়েছে, তুমি দেখাই। এই দেখো এখানে স্নান করব এখন, সারাদিন স্নান করা হয়নি। আর এই দেখো আজকে ওখানে থাকবো, বৃষ্টি হলেও অসুবিধা নেই। খুবই সুন্দর পাহাড়ের মাঝখানে, অসাধারণ। আর এইখানে রয়েছে সেই মা ভোলে বাবার সেই পবিত্র স্থান শ্মশান, সেখানেই। তো বন্ধুরা তাহলে আজকে থাকা হচ্ছে শ্মশানে, তা এই পদযাত্রায় প্রথম থাকা হচ্ছে কোনো শ্মশানে। har har Mahadev.